আপনার সঙ্গে একটু কথা বলা যাবে কি? আপনার নামটা একটু কাইন্ডলি বলবেন?
আমার নাম মোসাম্মদ লিপা আক্তার।
আপনার বাড়িটা কোন জায়গায় পড়েছে ঠিক?
মানে এইটা তো আমার বাবার বাড়ি।
এটা আপনার বাবার বাড়ি।
জি
আমরা শুনেছি যে হাফিজার রহমান নামে একজন ব্যক্তি একটা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এই হাফিজার রহমানের হাফিজার রহমান আপনার কি হন?
জি, আমার ফুফাতো ভাই।
ফুফাতো ভাই। কি হয়েছে একটু সবিস্তারে যদি বলতেন।
কালকে আমাদের জমি নিয়ে মারামারি হয়েছে, আমরা তো শ্বশুর বাড়িতে ছিলাম, আমরা তো দেখি নাই।
জি জি জি।
আর শুনেছি নাকি ওই শহীদুল মাথায় আঘাত করছে, আর মানে ঘাড়ে আঘাত করছে, আর রশিদুল মাথায় আঘাত করছে, আর আহাদুল আর দুলাল শৌখিন এরা লাঠি নিয়ে আসি সবাই ধরছে।
আচ্ছা। জি জি।
আমার মা আমার ফুপুকে এরা বেজ্জুত করছিল।
জি।
বেজ্জুত করার পর এই যে পাড়া প্রতিবেশী আসি, আমার ভাই, আমার আরেকটা ফুফাতো ভাই এসেছিলো, ওরও মাথা ফাটাই দিছে। ফাটার পরে ওদেরকে নিয়ে হাসপাতাল গেছে, হাতীবান্ধা হাসপাতালে গেছে, ওইখানে নেয় নাই, তাড়াতাড়ি রংপুরে পাঠাই দিছে, রেফার করে দিছে। রংপুর যাওয়ার পর আমার ফুফাতো ভাইটা একটু সুস্থ, কিন্তু আমার ভাই আর সুস্থ হয়ে ফিরলো না।
আপনার ভাইয়ের নাম কি?
হাফিজার রহমান।
হাফিজার রহমান। এই এই হত্যাকাণ্ডটার সূত্রটা কোথায়? এটা কেন এটা ঘটলো বলে আপনি মনে করেন?
এটা এটা আমাদের মূলত জমি নিয়ে।
জমিটা কারা পায়? আপনারা পান?
আমরা পাই, ওটা আমাদের নামে আছে, কিন্তু ওরা দখল করতে চায়।
আপনাদের নামে আছে। কারা দখল করতে চায়?
ওই আহাদুল, দুলাল, শহীদুল, রশিদুল, ওরা দখল করতে চায়।
আচ্ছা, তো দখল করতে গিয়ে কি হয়েছে?
দখল করতে গেলে ওরা কামলা লাগাই দিচ্ছে, ওরা মানে জমি কাটবে। এখন আমার মা ওইখানে মানা করতে গেছিল, আমার মা মানা করতে যে আমার মাকে ধরছে, পরে আমার ফুপু উঠছে, ফুপুকে ধরছে, পরে
জি। হুম।
ও মানে হাফিজারে মাও কয় ক হাফিজারের মল এটা মা।
যখন হ্যাঁ হাফিজারের হাফিজার ভাইয়ের মা আসছিল, বিদ্যুৎ করছে, ওইরকম মায়ের ওইরকম দেখে কি ছেলে ঠিক থাকবে? তখন ছেলে আসছিল, ছেলে এসে ধরছে, ওদেরকে ছাড়িয়ে দিয়ে তখন ছেলেকে ধরছে, হাফিজার ভাইকে।
আচ্ছা, আমরা যতটুকু জেনেছি যে এই যে হাফিজার রহমান যে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং যার নাম আপনারা বলছেন রশিদুল ইসলাম, এই হাফিজার রহমানের সঙ্গে রশিদুল ইসলামের সম্পর্কটা কি?
মামা ভাগ্না।
মামা ভাগনা? আপন মামা ভাগনা?
না, সম্পর্কে মানে এটা হচ্ছে আমার দাদুর মানে ভাস্তা।
সম্পর্কে মামা ভাগনা, তাই না? দাদুর ভাস্তা না? এটা কত কোন দিন ঘটেছে এই ঘটনাটি?
জি, গতকালকে দুপুরে, মানে দুইটার পর।
গতকাল কয়টার সময়? দুইটার পর ঘটনা ঘটার পরে আপনারা ওই হাফিজার রহমানকে মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছিলেন?
জি, নিয়ে গেছিল, সাথে সাথে নিয়ে গেছিল
আচ্ছা, কখন মৃত্যু ঘটেছে তার? মারা গেছেন কখন?
ভোর পাঁচটায়।
আজকে ভোর পাঁচটায়। লাশ কি নিয়ে এসেছে?
জি, না এখনো আসেনি।
সুপ্রিয় দর্শক, আমরা শুনতে পারলাম লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নে হাফিজার রহমান নামে একজন ব্যক্তি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। যতটুকু জানা গেল যে জমি নিয়ে একটা বিবাদ ছিল, সেই বিবাদে জড়িয়েই এই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন হাফিজার রহমান। আমরা দেখতে পাচ্ছি এখানে আমি আমি আপনাদেরকে মৃতের বাড়িতে নিয়ে এসেছি। আচ্ছা, আপনি কি জানেন এই হত্যাকাণ্ড সম্পর্কে? আপনার ছিলেন না?
আমি আমি ছিলাম
না? আমরা দেখতে পাচ্ছি যে এখানে আহ, আহ, একজন আহ, মা কি আছেন? ছে- যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তার মা আছেন?
মা ও হাফিজের বাড়ি তো ওইদিকে।
ওনার মেয়ে আছেন না? মেয়ে আছেন। সুপ্রিয় দর্শক, আমরা একটু কথা বলি, কে ওনার মেয়ে? কে ইনি না? আমরা দেখতে পাচ্ছি যে হাফিজার রহমানের মেয়ে আহ, কান্নায় ভেঙে পড়েছেন, তার কথা বলার কোনো সুযোগ নেই, তিনি কান্নায় ভেঙে পড়েছেন।
ভালো করে ক, ভালো করে ক,
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি, আহ, একটু যদি আপনি কথা বলতেন আমার সঙ্গে। আপনার নামটা কি?
খোল, মুখ খোল, কথা কর।
আপনার নামটা কি?
আমার নাম মোসাম্মদ উম্মে একটা হীরামণি।
আপনি কি করেন?
আমি পড়াশোনা করি, আমি এবার ইন্টার পাস করছি
কোথায় পড়েন আপনি? ইন্টার পাস করেছেন কোন কলেজ থেকে?
বড়খাতা ডিগ্রি কলেজ থেকে।
আচ্ছা, ওই আপনার বাবা খুবই মর্মান্তিক।
ভালো করে কথা, মুখে কাপড়টা সারা কর, সারা কর।
এ, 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 আমি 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 দুঃখ প্রকাশ করছি আপনার সঙ্গে এই কথা বলার জন্য বা আপনাকে প্রশ্ন করার জন্য, কারণ আপনি এখন অনেক বেশি পেইন নিয়ে আছেন, তারপরে আমি সরি বলছি। আচ্ছা, একটু কাইন্ডলি বলবেন আপনার এই এই হত্যাকাণ্ডটা কিভাবে ঘটেছে?
এইখানে প্রথমে যে জমি নিয়ে সমস্যা ছিল, ওই জমি তোরা আলচাক পাড়ি আসছে। আমার ভাবি আমার দাদি মানা করছে, ও আহাদুল দুলাল রশিদুল শহীদুল ওদের সবার বউরা আমার ভাবি আর আমার দাদি ধরছে, একদম মেসকি টেসকি ছিড়াই দিছে। ওরা সবাই ছিল, শৌখিন ছিল, ওরা সবাই মিলে আমি আস্তে আস্তে দেখি আমার আব্বুর মাথা ফাটাই দিছে। আব্বু কোদাল দিয়ে এমন জোরে পিছনে মারছে, পিছনটা আমি দেখি একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। দু রশিদুল দুলাল বলছিল যে ওক মারি জেল খাটিম তা কি হইবে হইবে, ওটা বাস্তবায়ন করে যাচ্ছে। আমার বাবা আমি কই পাবো, আমি কোথায় আব্বু ডাকবো,
সুপ্রিয় দর্শক, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, কারণ এই মেয়ের এই আহাজারি, আহ, মেয়ে অনেক বেশি ভেঙে পড়েছেন।
আমি কি করবো?
আহ, যতটুকু জানলাম তিনি আহ, বড়খাতা আহ, আদর্শ ডিগ্রি কলেজের স্টুডেন্ট, তার বাবা মারা গেছে গতকাল। এই আহাজারিতে তিনি অনেক বেশি পেইন নিচ্ছেন, আমরা তাকে পেইন দিতে চাচ্ছি না আর। সুপ্রিয় দর্শক, এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার আহ, ফকিরপাড়া ইউনিয়নের দালালপাড়া এলাকায়। গত- যতটুকু জেনেছি আমরা, গতকাল আহ, জমি নিয়ে বিবাদ বিবাদে আহ, জড়িয়ে যান দুই দুপক্ষই। এ- এই আহ, জমি নিয়ে বিবাদে জড়িয়ে আহ, গিয়েই মূলত এই হত্যাকাণ্ডটি ঘটেছে। এবং আমরা যতটুকু জেনেছি আহ, যে এই দুজন ব্যক্তির মধ্যে মামা ভাগিনা সম্পর্ক ছিল, অর্থাৎ আহ, মামা তার কোদালের আঘাতে আহ, ভাগনাকে হত্যা করেছেন এমন অভিযোগে আমরা পেয়েছি। লাশ এখনও রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে আছে। আহ, আমরা লাশ আসার পর আবারও আহ, আপনাদের এখানে আহ, আহ, এখানে নিয়ে আসবো আবারও আমরা। আহ, আপনারা কেউ এই ঘটনাস্থলে ছিলেন না, তাই না? আপনারা কি দূরের মানুষ? এই ঘটনা কে কেউ দেখেছেন কি আপনারা?
আমি দেখতে আসছি।
আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম জিন্নাত আলী,
আপনার নামটা জিনাদ আলী। জিনাদ আলী আঙ্কেল, আপনার বাসাটা কোথায়?
গড্ডিমারি ইউনিয়ন পাঁচ নম্বর ওয়ার্ড।
তো আপনার কি কোনো আত্মীয় হয় এনারা?
না, আমার আত্মীয় হয় না, আমি এই ঘটনা শুনে দেখার জন্য আসছি।
দেখার জন্য এসেছেন না?
জি জি,
কি শুনলেন আপনি একটু কাইন্ডলি বলবেন?
আমি শুনলাম যে দূর সম্পর্কের মামা নাকি ভাগিনাকে জমি জমা সংক্রান্ত ব্যাপার নিয়ে ওনাকে কোদাল দিয়ে কুপিয়ে হত্যা করছে।
আপনারা এইখানকার এনাদের কেউ কিছু হন না? আপনারা আপনারা দূর থেকে এসেছেন।
না না, আমরা আমার ভাতিজা হয়, মারা গেছে,
যে ছেলে মারা গেছে আপনার কি হয়?
ভাতিজা হয়।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম জহুরুল হক।
জহুরুল হক আঙ্কেল, কি আপনি কি শুনেছেন এই হত্যাকাণ্ডটি বিষয়ে?
আমরা তো শুনছি এখানে জমি নিয়ে মারামারি হয়েছে।
সুপ্রিয় দর্শক, লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের মামার কোদালের আঘাতে ভাগিনা মৃত্যুবরণ করেছেন। আমরা জানতে পেরেছি এই ভাগিনার নাম হাফিজার রহমান। ইতিমধ্যে হাতীবান্ধা থানা পুলিশ এখানে উপস্থিত হয়েছেন এবং ঘটনার বিস্তারিত বিষয়ে শুনছেন, তদন্ত করে দেখছেন। মৃত মৃত হাফিজার রহমান এখন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে আছেন। আমরা যতটুকু জেনেছি, গতকাল জমি নিয়ে দ্বন্দ্ব হওয়ার পরে মামার মামা রাশেদুল ইসলামের কোদালের আঘাতে হাফিজার রহমান গুরুতর আহত হন। হাফিজার রহমানকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে আজকে তিনি সেখানেই মৃত্যুবরণ করেন। আমরা যতটুকু জেনেছি, এই জমি নিয়ে দ্বন্দ্বে এই হত্যাকাণ্ডটি ঘটেছে। এখানে ইতিমধ্যে হাতীবান্ধা থানা পুলিশ চলে এসেছে, ঘটনার তদন্ত করে দেখছেন তারা কি ঠিক কী কারণে কিভাবে এই হত্যাকাণ্ডটি ঘটেছে। আমরা দেখছি হাতীবান্ধা থানার অফিসার ইনচার্জ মহোদয় এখানে এসেছেন, ঘটনাস্থল সবাই দেখছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি হাতীবান্ধা থানা পুলিশে এসেছেন এখানে ঘটনা তদন্ত করে দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক।